আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদ সম্পর্কে। আপনাদের বেশ কিছু কোশ্চেন রয়েছে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি এর আগের একটি ভিডিওতে সমাজসেবা অধিদপ্তরের কাজ, বেতন ভাতা ও পদোন্নতি নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যারা ভিডিওটি দেখেননি, আমি এই ভিডিওর আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। ভিউয়ার্স, আপনাদের মনের কোশ্চেনগুলো হচ্ছে, সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের নিজ ইউনিয়নের উপজেলা ও শূন্য পদ কিভাবে দেখব? অর্থাৎ সমাজকর্মী পদটি আপনার ইউনিয়নে ও উপজেলায় যে শূন্য পদ কয়টি রয়েছে বা আছে কিনা, এটি আপনারা কিভাবে দেখবেন? ভিউয়ার্স, আসলে আপনার ইউনিয়নে বা উপজেলায় শূন্য পদ রয়েছে কিনা এটি আপনি জেলা সমাজসেবা অফিসের কার্যালয়ে গিয়েও দেখতে পারবেন, অথবা আপনার উপজেলা যে সমাজসেবা অফিসের কার্যালয় রয়েছে সেখানেও আপনারা দেখতে পারবেন যে আসলে আপনার ইউনিয়নে বা আপনার উপজেলায় কয়টি শূন্যপদ রয়েছে। এখন নিজ ইউনিয়ন বা উপজেলায় যদি শূন্যপদ না থাকে তাহলে কি আবেদন করতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই পারবেন। যদি সার্কুলারে আপনার জেলা উল্লেখ থাকে তাহলে আপনি অবশ্যই নিজ ইউনিয়ন বা উপজেলায় শূন্যপদ না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। আপনাদের ২ নং যে কোশ্চেনটি হচ্ছে, সমাজকর্মী পদে পেনশন সুবিধা রয়েছে কিনা। Because আপনাদের মনে অনেকেরই একটা কোশ্চেন রয়েছে, যেটি হলো সার্বজনীন পেনশন সুবিধার যে গেজেটটি সরকার পাশ করে, সরকারি স্বায়ত্তশাসিত, আধা সরকারি, বিশেষ স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে সরকার পেনশন সুবিধা উঠাইয়া দিয়েছে, অর্থাৎ নতুন যারা যোগদান করবেন ১ জুলাইয়ের পর থেকে। সেই হিসেবে আপনাদের মনের কোশ্চেন হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন পদে পেনশন সুবিধা রয়েছে কিনা। ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে সার্বজনীন পেনশন সুবিধার যে গেজেটটি সরকার পাস করেছে ওখানে কিন্তু রাজস্ব খাত ব্যতীত, অর্থাৎ রাজস্ব খাতে কিন্তু পেনশন সুবিধা রয়েছে। সুতরাং সমাজকর্মী ইউনিয়ন পদটি যেহেতু রাজস্ব একটি পদ, এই পদে আপনারা পেনশন সুবিধা পাবেন। পেনশন সুবিধা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। ৩ নং কোশ্চেনটি হচ্ছে নিজ ইউনিয়নে পোস্টিং দেয় কিনা। ভিউয়ার্স, আসলে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদটি অনেক গুরুত্বপূর্ণ একটি পদ। এই পদে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষা ভাতা, অর্থাৎ বিভিন্ন সরকারি প্রজেক্টের যে ভাতার যে কার্যক্রম রয়েছে তার অধিকাংশই রয়েছে সমাজসেবা অধিদপ্তরে। তো দেখা গেল নিজ ইউনিয়নে পোস্টিং দিলে আপনি তো স্বজন প্রীতি করবেন, এজন্য সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদের পোস্টিং ইনিশিয়ালি নিজ ইউনিয়নে দেয় না। তো ভিউয়ার্স, আসলে আপনাদের মনে যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।